গরুর লিগে একেবারে গরু পালতে সমস্যা হবো না। এ মানে কাটলি হয় মা, ঘাস কাটে আর একদম হয়ে যায় মনে হয়।
হুম, হ্যাঁ, ওই যে বুড়া কেন ফুল
তো এটা সমস্যা। কয় কাটা দিচ্ছেন এই ঘাস? গাছ যারা আপনারা গরু পালবেন, এই যে আমাকে মতন এরকম ঘাস লাগাই দিতে পারেন, চারটা পাঁচটা করে গরু পালতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দেন, এই ঘাস এক দাঁতে কাটবেন আর এক দাঁত দইব। এই বরকি তো কি এই ঘাস খায়?
হুম, হ্যাঁ,
হ্যাঁ, কয় কি এই ঘাসের পাতা হুঙালে না?
না,
হ্যাঁ, কয় কাটা দিচ্ছেন এই ঘাস?
দুইটা
দুই কাটা।
দুইটা না, না এক কাটা, এক কাটা দিয়ে আর কাটা দি।
আর এর আগে একবার কাটে নিয়েছিলেন, পরে যে পুই বাড়িছে হেডি আবার কাটছেন।
হ্যাঁ,
ও তো হইলে আর সমস্যা নাই, খালি এক স্যার আব্বার এখানে বলে দুধ বাজারে নিয়ে ব্যস্ত,
আরে শোনে না রে বাবা রে,
গাছগুলো সবই আছে, তো টেনশন কি এর?
দুধ বাজারে নিলি লইয়া যা, সত্তর টাকা আশি টাকা করে সময়টা একশো টাকা যায়। আমার কথা হচ্ছে বাড়িতে যারা আইয়া নিব, হ্যাঁ গো, বাড়ি বাড়ি দিয়ে দিয়াম।
হুম, আব্বা দুধ বেচতে শর্মায় আমার মনে হয়।
শর্মা না ওই দিয়ে, হ্যাঁ হ্যাঁ, সে টাকা পায় না তো, টাকা ঠিক মতন আনতার না কারো
তাই তো উনি বাজারে নিয়ে বেচে নাকি? সমস্যা কি? বাজারে কি দুধ বিকায় না নাকি সস্তা?
বলদা হেডা কি আর এই যে বিয়ে মধ্যে কেলাম বেড়ারা সত্তর টাকা করে ব্যস্ত আছে, আমি ওই পিস্টল বেচতে গেছি বলতে নিয়ে
তো এই বাজার নিয়ে নগদ পয়সা বেচতে পারবো। হুম, বাজারে নিয়ে সুন্দর বেচতে পারবো দুধ। হ্যাঁ না হ্যাঁ না কইরা কি একটা অবস্থা।
না না ছেলে যে খাসি দুইটা পারলে আমার একটা বছর পালতে হলে বরকিটা আমার এক লাখ টাকা আইব। কি বাবা,
খাসিটা পাইলে বড় করতে হলে পঞ্চাশ ষাট হাজার টাকা বেচতে পারবো। এটা বড় যাইতে খাসি বড় হইব না।
আমি ওই যে দুইটা পোলা হেঁটে কইছি একটু সাইডে দিয়ে দিয়ে বান্ধা থাকলে কাহিলি হয়ে যায়, আমার গাছের মধ্যে সাইডে দিয়ে দিয়ে একটু খাড়াই থাকিস কি এলো তো
এরকম ঘাসের আবাদ করলে গরু দুইটা খা চারটা দশটা ফালন যাব।
পোলা মাইয়া খালি টাকা দাও, খালি টাকা দাও, ও খালি টাকা দাও।
তো খাইতে পারে গরু তো খাইতে পারে।
ছাগলও প্রচুর পরিমাণ খায়।
একটা বাচ্চা পালতে দিয়ে দিছি, মানে পালতে দিছি হ্যাঁ বলে
কার কার কারে ফালতে দিছেন?
ওই জানো বদলি দেখে
কি হয়েছে পরে?
আমি বলে ফিট হয়েছে না কোথায় একটা গোড়া হয়েছে দেখতে
ওই গোড়া গাড়ি দিয়ে একটু আয় হয়ে যায় ওখানে।
চারটে বদলি বানাইয়া পালতে দিতে বই বলে ফুটে ওই দুটা করে বাচ্চা হইলে একটা কম বাড়ি।
আলম কাকা দিয়ে এবার গোসল লাগাইস।
তারা বাবা কি সুন্দর আছে, তারা একটা বদলি লাইলো, তারা নিজেরা সুন্দরভাবে খাড়ে, এইটা হাদা মাছ তরকারি আনে খায়, তেল পারি থাকে। আমাকে টাকা জোগাড় করে আড়ে যাম, বদলি চাইয়া খারাই থাকে। আচ্ছা কি আর আড়ে আট না করে এক করে বদলি দিয়ে দিই, লইতেই থাকে লইতেই থাকে।
মাশাল্লাহ, সেবসমূল বাংলাদেশ। আসলাম আজকে দুই দিন হইল দেশে। এদিকে খামার। এটা তো ব্যবা করে কে? এই জেরিন, জেরিন, জেরিন রে, এটা তো ব্যবা করে কে? গাছ দে, বুকির গাছ দে। হ্যাঁ না, রাম ছাগল মনে হয় এটা আমার।
হুম,
কান দেখি লম্বা লম্বা কান।
মা কানো তো করে
হুম, বড় হইব ফাল তারলে গরুর সমান হইব দেখে বলে।
আরো বছর পারলাম না, দুইটা বছর পারলে একটা খায়।
পারলে একের সেম গরুর সমান হইব। কান কি লম্বা দেখছো?
হয়েছে চার মাস, জন্ম দিবি আর এই হচ্ছে দুই মাস।
এ জেরিন, জেরিন,
হ্যাঁ তখন নিয়ে যায়।
জেরিন গেল কই? কি গরম করবো রে? হ্যাঁ, মাংস গরম করবো, মাংস দে, মাংস দে। এই অন করবি কেমন আমি তোর দেখাই দি, দে।
আগে দিবি।
হ্যাঁ দে, সমস্যা নাই। এই যে এই যে এই দেখ, এই দেখ, এই যে অন অফ, এখানে টিভি দিবি। এই অন হলো না, এখানে এই যে ফান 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 সেকশনে ক্লিক টিভি দিবি। এই অন দুই দুই হাজার ওয়াট আছে, একটু কমাই দিবি। এই যে মাইনাস করে দিলাম আমি, দেখ ষোলো আর চোদ্দোশো বারোশো। তা মাংস যখন গরম করবি তখন চোদ্দোশো দিয়ে গরম করে নেবি, বারোশো অথবা চোদ্দোশো। দেখছো তো জেরিন সিস্টেমটা কিরকম কদি, ভালো হয়েছে? হ্যাঁ তুই খুশি? এমনি ক, তুই খুশি? হ্যাঁ।